গুড মর্নিং, কেমন আছো সবাই? নমস্কার, আমি পিঙ্কি ত্রিপুরা থেকে বলছি। আমার আরও একটি নতুন ভিডিওতে সকলকে জানাই অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছো আর আমরাও অনেক অনেক ভালো আছি। তো সকালে চা নাস্তা খাওয়া কিন্তু একদম কমপ্লিট। চিতই পিঠা বানিয়েছিলাম আর কিছুটা পেস্ট করে রেখেছি, অন্য কিছু বানাবো। তো তারই মধ্যে বরমশাই এখানে হচ্ছে সবজিপাতি, মাছ তরকারি সব কিছু নিয়ে আসছে। তো ছোটো মাছ এখানে ভাজতে বসে গেছি। তো অনেকটাই সময় লাগে ছোটো মাছ করতে, খেতে তো খুব টেস্টি, কিন্তু সময় তো লাগে অনেকটাই। তো যাই হোক, আজকের ভিডিওতে সারাদিন কি করছি না করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটি জুড়ে থেকো। তো ওইদিকে মাছ ভাজা বসিয়েছি, সঙ্গে কিন্তু আমি সবজি কেটে নিচ্ছি, মানে ঝিঙ্গে। তো ঝিঙ্গে দিয়ে মাছ দিয়ে করব আর ছোটো মাছের চচ্চড়ি। ডাল ভাত তো আগেই আমি করে নিয়েছিলাম। আর বাবা ছেলে গিয়েছে, মানে ছেলেকে নিয়ে ডাক্তারের কাছে, মানে আমার ছেলের গলায় আজ দুদিন কাটা লেগেছে মাছের। তো যাই হোক গিয়েছে, ডক্টর দেখিয়ে আসবে। তো সেই জন্য এখন তো খাওয়ার কেউ নেই, তো রান্না করতে করতে অনেকটাই সময় লাগবে আজকে। তো শাকগুলো বেছে নেওয়া হয়েছে। তো এখানে একটা একটা করে সবজি কাটছি, আর ওইদিকে মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, সঙ্গে মাছের মুড়োটা এখন বসিয়েছি। তো শাকও যদি ঝুড়ি ঝুড়ি করে, মানে একদম পাতলা করে কাটা যায়, খেতে কিন্তু ভালো লাগে। তো এই দাটার মধ্যে একদম ধার নেই, তো এতটা পাতলা করেও কাটতে পারছি না।
তো আগে তো অনেক আমি চাকু দিয়ে বা ছুরি দিয়ে কাটতাম, আর ছুরির অভ্যাসটা আমি যখন বাইরে কোয়ার্টারে থাকতাম তখন খুব ছিল, আর এখন না কাটতে কাটতে ছুরি দিয়ে কাটাটাও একদম ভুলে গেছি, মানে সে ভালোভাবে কাটতে পারি না। তো এখন যেহেতু আবার দা দিয়ে কাটা হয়, তো দা দিয়েই ভালো হয় কাটতে, মানে সুবিধাটা বেশি হয় আর কি। তো ওইদিকে কিন্তু আমার কাটাকুটি সমস্ত শেষ, আর রান্নাগুলো কিন্তু সেরে নেব। তার সঙ্গে অনেকগুলি কাপড় চোপড় ভিজিয়েছি, সেগুলো তো ধুয়ে নেব। আর সারাদিনের কাজ তো এইভাবে চলতেই থাকে গৃহিণীদের। যে সকল বন্ধুরা তার আগের ভিডিওতে খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো, আর পর্দার আড়াল থেকে যারা সাধারণ দর্শক আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছ, সবার জন্য অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা আর অনেক ধন্যবাদ জানাই সবার ভালোবাসার জন্য। তো এখানে ছোট মাছটা কিন্তু আমি এইভাবেই মেখে নিয়েছি, লঙ্কা আর হয়েছে নুন হলুদ দিয়ে, আর কিছুই কিন্তু দিইনি, পেঁয়াজ দিয়েছি। তো এভাবে ছোটো মাছের চচ্চড়িটা বেশিরভাগ করি যদি সবজি ছাড়া করা হয়। আর ধনেপাতা তো নামানোর আগে দেবো অবশ্যই। তো সকাল থেকেই কিন্তু কাজ শুরু হয়ে যায় একদম ভোর থেকে উঠেই, আর সারাদিনের কাজকর্মর সাথে পুরো ঘর বাড়ি কিন্তু পরিষ্কার করা, রান্না, সকালে চা নাস্তা সবার দেখভাল করতে হয়। সময় মতো করে সব কিছু করার চেষ্টা করি, পুরোপুরি করতে পারি তা তো জানি না, কিন্তু চেষ্টাটা সব সময় করি। আর এই চালগুলো হয়েছে রেশনের চাল, তো চালগুলো এই হাঁড়িটার মধ্যে ছিল, তো এখানে ড্রামটাতে ভরে নিয়েছি। তো এটাও কিন্তু মাঝে মাঝে খাওয়া হয় আমাদের, খাই না যে এরকম নয়। আবার ওইটা দিয়ে কিন্তু পিঠা কিন্তু খুব সুন্দর হয় ওই চালটা দিয়ে। তারপর আমাদের ঘরের যেই ধানের চাল ওইটাও কিন্তু কাছে, আর এটাও বাজারের চাল খাওয়া হবে আর কি, সব কিছু মিলিয়ে মিশিয়ে চলে।
এখানে আমার রান্নাটা তো একদম কমপ্লিট হয়ে গেছে। নিচে ডাল ভাত ছিল, আর এখানে তো মাছের ঝোল, ছোটো মাছের চচ্চড়ি, শাক ভাজা। তো এই দিয়ে হচ্ছে আজকের খাওয়া হবে দুপুরের। আর তারই সঙ্গে আমি রান্নাঘর কিন্তু একদম সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পেয়েছো আগে দুবার করে মুছেও দিয়েছি। আর এখন কিন্তু কাপড় চোপড় আমি ধুয়ে নেব। আর রৌদ্রটা দেখো একবার কত উপরে উঠেছে, প্রায় এখন বারোটা বাজে। এখন কাপড় চোপড় ধুয়েছি, সকালে কিছুটা ধুয়েছিলাম আর কিছুটা বাকি ছিল বলে এখন ধুয়ে দিলাম। আর শীত তো চলেই গেছে, কিন্তু কাল রাত্রে না খুব ঠান্ডা পড়েছে। তো হঠাৎ করে এরকমই মাঝে মাঝে ঠান্ডাটা পড়বে চৈত্র মাস অবধি। তো এই হাঁড়িগুলো দেখতে পাচ্ছ, ভাতের হাঁড়িগুলো ধুয়ে রোদ্রে দিয়েছি কেন? আসলে আমাদের ভাতের হাঁড়িতে সবসময় যখন ভাত রান্না করা হয় নিচ থেকে দেখবে ঘেমে ওঠে ভাত থাকার পরে। তো এভাবেই সবসময় মানে মাঝে মধ্যে রোদ্রে দিলে না ভালো। তো আমি যখন সময় পাই না রোদ্রে দেওয়ার, কি করি, গ্যাসের মধ্যে একদম গ্যাসটাকে আঁচ কমিয়ে দশ পনেরো মিনিট বসিয়ে রাখি, পুড়ে যাবে না, একদম কমিয়ে রাখলে খুব ভালোভাবে এই ডেচকির মধ্যে যে জল থাকে না সবসময় ভাত রান্না করতে, সেগুলো কিন্তু শুকিয়ে যায় আর ভাত রান্নার পরে একদম ভিজে ভিজে ভাবটা থাকে না। তো আমি তো এইভাবেই করি, মাকে বা শাশুড়ি মাকে ছোটো মানে বিয়ের পর থেকে দেখেছি, বা বিয়ের আগে মাকেও দেখতাম এরকম করে করতো। তো যাই হোক, রান্নাঘরের কাজ সেরে চলে এসেছি, রুমগুলোকে এক একটা করে পরিষ্কার করে নেব। তো সবগুলোই করব, কিন্তু ক্যামেরাবন্দি করব না, ভিডিওটা একটু এমনিতেই বড় হয়ে গেছে, আরও বড় হয়ে যাবে তাই।
তো এভাবেই একা হাতে এই গোটা বাড়িটা গুছিয়ে সাজিয়ে রাখার চেষ্টা করি। তো পুরোপুরি পরিষ্কার হবার পরই এই ফাইনাল লুক। সমস্ত রুম কিন্তু আমি এভাবেই পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। তারই সঙ্গে আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.